বাংলাদেশিদের জন্য কবে নাগাদ ভারতীয় tourist visa চালু হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট করেছেন ভারতের সেনাপ্রধান। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব tourist visa নিয়ে, কবে নাগাদ ভারতীয় tourist visa চালু হবে সে বিষয়ে কিন্তু ভারতীয় সেনাপ্রধান সে স্পষ্ট করেছেন। সে একটি বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় কিন্তু সেই বক্তব্যটি তুলে ধরেছেন। বিশেষ করে বাংলাদেশের মানব জমিনে কিন্তু একটি রিপোর্ট করেছেন এবং Bangla news twenty four dot কমে কিন্তু এটি রিপোর্ট করেছেন যে ভারতীয় সেনাপ্রধান উনি কি বলেছেন সেই রিপোর্টটি আমি আপনাদেরকে আগে পড়ে শোনাই। তিনি বলেছেন, bangladesh সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে সম্পর্ক বদলাতে পারে। bangladesh সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে সম্পর্ক বদলাতে পারে বলে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। শনিবার আট মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এর অনুষ্ঠানে ইন্ডিয়া টুডে কনক্লেভে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। রোববার নয় মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারতীয় সেনাবাহিনীর ভবিষ্যৎ প্রস্তুতি ও চলমান সংঘাত থেকে অর্জিত অভিজ্ঞতা, bangladesh পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা ও নিয়ন্ত্রণ রেখা নিয়ে বিস্তৃত আলোচনা করেন। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, দ্বিতীয় বিষয়টি উত্থাপন করা হয়েছে তা হলো আমাদের পশ্চিমা প্রতিবেশী ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক বা সহযোগিতা। বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে ভারত bangladesh সম্পর্ক পরিবর্তিত হতে পারে, তাই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এখন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তিনি বলেন, আমি স্পষ্টভাবে বলতে পারি যে বর্তমানে দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত দৃঢ়। আমরা নিয়মিত তথ্য আদান প্রদান করি যাতে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা নিয়ে এক প্রশ্নের উত্তরে ভারতের সেনাপ্রধান বলেন, আমার দৃষ্টিতে যেহেতু আমি বলেছি যে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু একটি নির্দিষ্ট দেশ, সে দেশ যদি আমার কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কারণ আমার প্রধান উদ্বেগ হওয়া সেই দেশের মাধ্যমে সন্ত্রাসবাদের পথ ব্যবহার করা হতে পারে। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান এবং চীন নিয়ে কিন্তু আরেকটি মন্তব্য করেছেন।
তো এ বিষয়ে আপনাদেরকে এতটুকু বলতে পারি, যেহেতু bangladesh এর সাথে কিন্তু ভারতের চারপাশে একটি বর্ডার রয়েছে, শুধুমাত্র এক পাশে কিন্তু একটু মায়ানমারের ছোট্ট একটি বর্ডার রয়েছে, সীমানা রয়েছে। যেহেতু bangladesh এর সাথে ভারতের সম্পর্ক আগের সরকারের সাথে অনেকটা ভালো ছিল, এই সরকারের সাথে কিন্তু তেমনটি ভালো নেই। গত পাঁচই আগস্টের পর থেকে কিন্তু বর্তমান তো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কিন্তু ভারতের সম্পর্ক অনেকটাই নড়বড়ে অবস্থা। তো এই মুহূর্তে bangladesh এর এই পরিস্থিতিতে এবং পাকিস্তানের সাথে bangladesh এর সম্পর্ক ভালো হওয়ার কারণে কিন্তু ভারতীয় সেনাপ্রধান কিন্তু বলেছেন যে এই মুহূর্তে তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া তাদের জন্য ভুল হবে, এটি কিন্তু ঠিক হবে না। যেহেতু পাকিস্তানের কাছ থেকে আমরা এই মুহূর্তে অনেক ধরনের সুবিধা নিচ্ছি বা অনেক ধরনের পণ্য কিন্তু আমাদের দেশে আসছে, আপনারা জানেন। তো এই মুহূর্তে ভারত সরকার যদি bangladesh এর কাছ থেকে বিশেষ কোনো সুবিধা না পায় তাহলে কিন্তু আপনার bangladesh এর জন্য কিন্তু tourist visa চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভারতীয় সেনাপ্রধানের কাছে কিন্তু ভারতীয় সরকারের পক্ষ থেকে অনেক তথ্যই থাকে, সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু সে এই ব্রিফিংটি করেছেন যে bangladesh এর সরকার যদি পরিবর্তন হয়, যেমন আপনার একটি নির্বাচিত সরকার, সেটা যেই ক্ষমতায় আসুক, যদি একটি নির্বাচন হয় bangladesh এ, সেই নির্বাচিত সরকারের সাথে যখন ভারতের একটি সমঝোতা হবে, ভারতের সাথে সম্পর্ক ভালো হবে, তখনই কিন্তু bangladesh এর জন্য tourist visa সম্পূর্ণরূপে খুলে দিবে। অনেকে বলবেন যে মার্চ এপ্রিলে tourist visa খুলে দেওয়ার কথা, খুলে দিবে। আসলে মার্চ এপ্রিল এগুলো খুলে দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। সেটি ভারতীয় সেনাপ্রধানের যে বক্তব্য সেখান থেকে কিন্তু একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এই মুহূর্তে bangladesh এর পরিস্থিতি এবং bangladesh এর সাথে ভারতের যদি ভালো একটি সম্পর্ক তৈরি না হয় এবং bangladesh এর যদি নির্বাচন না হয়, একটি নির্বাচিত সরকার যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত কিন্তু ভারতের tourist visa bangladesh এর জন্য বন্ধই থাকবে। এবং যে জরুরি প্রয়োজনে মেডিকেল স্টুডেন্ট এবং entry visa চালু আছে, এটিও সম্ভবত সীমিত পরিসরেই চলতে থাকবে। এখন কতদিন চলতে থাকবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, যদিও এখন কিন্তু medical visa আগের সাথে অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। তো সেনাপ্রধানের বক্তব্য থেকে এতটুকু স্পষ্ট হওয়া যায় যে এই মুহূর্তে কিন্তু bangladesh এর জন্য tourist visa চালু হচ্ছে না, কারণ tourist visa চালু হলে কিন্তু এই tourist visa করে কিন্তু অনেক মানুষই ইন্ডিয়াতে চলে যাবে, দেখা যাবে এখানে ভালো লোকও যাবে, খারাপ লোকও যাবে। এখন তারা রিস্ক নেওয়ার জন্য রাজি নয় যে bangladesh এর যে পর এর আগের যে গভর্নমেন্টের অনেক লোক আছে তাদের কিন্তু অনেক বিধিনিষেধ আছে, এইসব লোক যদি ইন্ডিয়াতে ঢুকে যায়, যদি কোনো অকারেন্স করে বা যারা সত্যিকারের টুরিস্ট তারাও তো গিয়ে অকারেন্স করতে পারে, সেই রিস্ক কিন্তু ভারত সরকার নিবে না। এবং সেই এই সিদ্ধান্তটা কিন্তু খুব দ্রুত নিবে না, সেটি কিন্তু সেনাবাহিনী একবারে সেনাবাহিনীর প্রধান কিন্তু স্পষ্ট করে বলেছেন এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত তারা নিবে না। তিনি কিন্তু বলে দিয়েছেন যে বাংলাদেশের একটি সরকার পরিবর্তন হলে তবেই কিন্তু বাংলাদেশের সাথে ভারতের একটি সুসম্পর্ক তৈরি হতে পারে এবং এই সুসম্পর্কটি যখন তৈরি হবে তখনই কিন্তু বাংলাদেশের জন্য ভারত সরকার টুরিস্ট ভিসা খোলার জন্য কিন্তু একটি সম্মতি পেশ করলে করতে পারে। আমি জানি না আসলে যে আসলেই ওই গভর্নমেন্ট পরিবর্তন হলে টুরিস্ট ভিসা চালু করবে কিনা, তারও কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি। তবে তার বক্তব্য থেকে স্পষ্ট এতটুকু বোঝা যায় যে এই মুহূর্তে টুরিস্ট ভিসা চালু হচ্ছে না, যে পর্যন্ত বাংলাদেশের সাথে একটি সুদৃঢ় সুসম্পর্ক তৈরি না হয় সে পর্যন্ত কিন্তু টুরিস্ট ভিসা চালু হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। তো অনেকে আমাকে টুরিস্ট ভিসা সম্পর্কে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ করেন, আমি তাদেরকে উত্তর দেই যে এই মুহূর্তে কিন্তু টুরিস্ট ভিসা বন্ধ। তো আপনারা সেনাবাহিনীর যে ব্রিফিংটি শুনলেন, এখানে কিন্তু স্পষ্টই আছে সম্পর্ক ভালো না হওয়া পর্যন্ত কিন্তু বাংলাদেশের সাথে কোনো ধরনের দেনা পাওনা কোনো ধরনের দিকে কিন্তু তারা আগাবে না। যখনই সম্পর্কটি ভালো হবে তখনই কিন্তু এই টুরিস্ট ভিসা চালু হওয়ার মতো একটি সম্ভাবনা তৈরি হবে। তো এই ছিল আপনাদের কাছে আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে শেয়ার দিবেন, একটি লাইক কমেন্টস করে যাবেন। খোদা হাফেজ।